রাজ্য রাজ্যপাল তিক্ত সম্পর্কের জের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় নিয়ে জোর টানাপোড়েন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রজত কিশোর দেকে তাঁরই ঘরে ঢুকতে না দেওয়ার নির্দেশ রাজ্যপালের। এ বিষয়ে কড়া ভাষায় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসকে চিঠি দিয়েছেন আচার্য।
চ্যান্সেলরের দপ্তর থেকে একটা চিঠি আসে, সেই চিঠিতে বলা হয় পূর্বতন ভাইস চ্যান্সেলর ওনাদের কথা অনুযায়ী রজত কিশোর দে, যাকে রাজ্যপালই নিয়োগ করেছিলেন এবং অপসারণও করেছেন, তাকে যেন আমরা ভাইস চ্যান্সেলরের চেম্বারে ঢুকতে না দিই। মন্ত্রী মহোদয়, higher education department, executive council এবং সর্বোপরি আমাদের স্ট্যাক হোল্ডাররা, ছাত্র, শিক্ষক, কর্মচারীরা, তাদের সঙ্গে কথা বলবো, তারপর আমি সিদ্ধান্ত নেব।
বিষয়টি রাজ্য সরকার ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, মন্তব্য রেজিস্ট্রারের। এর আগেও গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণের নির্দেশ দিয়েছিলেন রাজ্যপাল cv ananda bose. পরে রাজ্য শিক্ষা দপ্তর আবার তাকেই নিয়োগ করেন। এই নিয়ে বিজেপির কেন্দ্রীয় বিজেপির নেতা এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাই একবার আপনাকে।
রাজ্যপাল যখন এই ধরনের পত্রক দিয়েছেন, নিশ্চয়ই তার কোনো কার্যকলাপ সেটা প্রশাসনিক দায়িত্ব ঠিকভাবে পালন না করার এরকম অভিযোগ নিশ্চয়ই সামনে এসেছে।
শিক্ষামন্ত্রীকে অপসারণের সুপারিশের মধ্যে ফের রাজ্য সরকারকে এক হাত দিলেন রাজ্যপাল। cv Ananda বোসের কথায় তিনি আচার্য হিসাবে বিশ্ববিদ্যালয়ের দুর্নীতিমুক্ত প্রশাসনিক একটা কাঠামো চান, কিন্তু শিক্ষা দপ্তরের একাংশ তাতে বাধা দিতে চাইছে। রাজ্যকে পাঠানো চিঠিতে সেই প্রসঙ্গ উল্লেখ করেছেন আচার্য। সত্যিটা তিনি জানতে চান, মন্তব্য রাজ্যপালের।
I have my reservations about the interventions or interference made by this particular minister in the autonomy of the universities in Bengal. Such interference are against the verdicts of the Calcutta High Court and the Supreme Court of India. This cannot be allowed. I, as Chancellor, has a bounden responsibility to see that I give a clean university administration. I have received complaints of corruption abetted and encouraged by certain authorities in the education department. I do not want to mention them now. Now means only now. I may mention it at a later occasion. Corruption. Number two, violence. Number three, using the premises and facilities of the universities for electioneering when the model code of conduct is prevalent. There are also other irregularities which have been brought to my notice on various occasions. I want to know the truth, the tr- whole truth and nothing but the truth.
রাজ্যপাল যখন এমন বোমা ফাটাচ্ছেন তখন রাজ্যের শিক্ষামন্ত্রী কি চুপ করে বসে থাকার পাত্র? রাজ্য রাজ্যপাল চরম সংঘাতের আবহে বিস্ফোরক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। টিভি নাইন বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে শিক্ষামন্ত্রীর অভিযোগ, রাজ্যপাল cv ananda bose তাঁর এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছেন।
রাজ্য রাজ্যপাল সংঘাত এবং সেই সংঘাত বলা চলে ক্লাইম্যাক্সে এসে উপনীত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সঙ্গে রয়েছেন। ব্রাত্যবাবু, রাজ্যপাল বিশ্ববিদ্যালয়গুলোর যে দুর্নীতির তদন্ত করতে এসেছেন, তার নির্দেশ কি সরকারের কাছে এসে পৌঁছলো?
কোনো নির্দেশ আসেনি। কোথায় দিলেন, কাকে দিলেন এখনো জানি না। পুরোটাই একটা ধোঁয়াশায় পরিপূর্ণ ব্যাপার। আশা করছি নিশ্চয়ই আজকালের, আজকে ছুটি আছে, হয়তো সোমবার পাবো আশা করি।
কিন্তু আরেকটা নির্দেশ গেছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে, বলা হয়েছে তার অপসারিত উপাচার্য যাকে আপনারা কাজ চালিয়ে যেতে বলেছেন, তিনি যাতে ঢুকতে না পারে তার জন্য তার চেম্বার সিল করে দিতে হবে, প্রয়োজনে পুলিশের সাহায্য নিতে হবে।
তা উনি তো দপ্তরে যাচ্ছেন, নিয়মিত দপ্তর করছেন। আমাদের থেকে যদি অ্যাডভাইজারি চান তখন আমরা অ্যাডভাইজারি দেবো, ডিপার্টমেন্ট দেবে।
ব্রাত্যবাবু, উনি বলছেন যে উনি লোকসভা পোর্টাল যেটা ওপেন করেছিলেন সেখানে আপনার নামে এত অভিযোগ পেয়েছেন অপসারণ করার জন্য, তাই তিনি সরকারকে বলেছেন যে এগুলো ফরওয়ার্ড করে দিয়েছেন, এইটুকুই।
কিন্তু উনি তো কালকে তার মানে যেটা আগের দিন বলেছিলেন তার থেকে একটু পিছিয়েছেন। উনি এক পা পিছিয়ে দু পা আগে এরমভাবে এগোতে চাইছেন, one step backward two step forward. উনি কি করছেন সেটা নিয়ে আমার সত্যিই খুব একটা ভাবার সময় নেই। এই কারণে উনি কাকে সুপারিশ করলেন, কি নির্দেশ দিলেন, কারণ আমাদের দোরগোড়ায় নির্বাচন। তো যেহেতু নির্বাচন এসে গেছে, আমাকে আমার দমদমে আমার প্রার্থীর হয়ে প্রচার করতে হচ্ছে। আমাকে এর মধ্যে জেলার বেশ কিছু জায়গাতেও আমার কর্মসূচি এসছে, সেগুলোতেও আমায় যেতে হবে। তো আমার ওটা সময় নিয়ে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের আদেশের দিকে তাকিয়ে থাকব।
আপনি সদ্বুদ্ধির কথা বললেন, উনি বলছেন যে আপনার যদি সদ্বুদ্ধি উদয় হয় তাহলে নাকি সমস্যার সমাধান হয়ে যাবে।
আমি তো বারবার ওনাকে বলছি আসুন কাজটা একসঙ্গে করি, এবং সেটা নিয়ে মিটিংও হয়েছে, উনি রাজিও হয়েছেন। তারপর উনি তার পরক্ষণে সেই কথা ভুলে যাচ্ছেন। পুরনো কথা আর মানে পুনরাবৃত্তি করে কোনো লাভ নেই ভাই।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পরিষ্কারভাবে বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশের অপেক্ষায় তারা, এবং এই সমস্যার আশু সমাধান না হলে পরিস্থিতির উন্নতি হবে না। ক্যামেরা অভিজিতের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
আর এই মুহূর্তের একটা latest news আপনার জন্য, ফের বিক্ষোভের মুখে বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। মোহাম্মদ বাজারে তিনবারের সাংসদকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। আবাস একশো দিনের কাজের সুবিধা মেলেনি অভিযোগ গ্রামবাসীদের। শাসক দল করলেই সুবিধা মেলে শতাব্দীর কাছে অভিযোগ গ্রামবাসীদের। দেখছেন সেই ছবি, শতাব্দী রায়কে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের।